সকলকেই উঠতে হবে এই জায়গায়, না উঠলে তাদের হজই সম্পূর্ণ হবে না, হজই কবুল হবে না। এরকম ভাবে সাতবার উঠছেন। সাতবার উঠার পরে অকালান্ত অবস্থায় তিনি আবার সন্তানের কাছে এসেছেন। সন্তান যেই জায়গায় শুয়েছিল ওই মাটির ভিতরে তিনি ছোট বাচ্চা পা দুটো দিয়ে নড়াচড়া করতেছেন। এই নড়াচড়া করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে হুকুম করলেন, জিবরাইল, আমার ইসমাইল যেই জায়গায় শুয়ে আছে পা নড়াইতাছে, ওই জায়গার ভিতরে তুমি জমজমের পানি ব্যবস্থা করিয়া দাও। হযরত সাল্লাম সাতবারের পরে এসে দেখে যেই জায়গায় ইসমাইল শুয়ে আছে ওই জায়গার ভিতরে পানি দেখা। হযরত সাল্লাম পাথর নিলেন, পাথর দিয়ে ওই কুয়াটাকে যেই জায়গায় পানি উঠতেছে উনি বান দেওয়া শুরু করলেন আর বলতেছেন জাম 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 জাম। শব্দ অর্থ হলো থাম থাম, আবে জাম জাম, আপ মানে পানি, আপ মানে কি জাম জাম, এ পানি থাম থাম থাম। কিতাব আছে, হাজর সাল্লাম যদি পাথর দিয়ে যদি বান না দিতেন তাহলে গোটা দুনিয়ায় আজকে প্রত্যেকটা নদী নালায় পানি দিয়ে ভরপুর হয়েছিল জমজম পানি। জমজম পানি এতটাই বরকতময় পানি, ওই পানিতে যেই যেই নিয়তে খা আল্লাহ রাব্বুল আলামিন ওর নিয়তকে পুরা করিয়া লম্বা ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে চলে গেছেন, ইনাদেরকে রেখে গেছেন। এই পানি থেকে ওখান থেকে সিরিয়া পথে আস্তে আস্তে মানুষ ব্যবসা করতেছে, ব্যবসা করতে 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 দেখা এখানে পানি পাওয়া যায়, ওখানে ঘর করলেন, বাড়ি করলেন, মোটামুটি একটা ভালো গ্রাম হয়ে গেছে। হওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হইলেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম করলেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। তুমি কি করো? কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাতে বেলা দেখলেন তুমি কুরবানি করো, স্বপ্নে দেখলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার পরে একশত উট কুরবানি করলেন। কয়শো উট কুরবানি করলেন? একশত উট কুরবানি করলেন আল্লাহ রাস্তায়। কুরবানি করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম পরের রাত্রে আবার স্বপ্ন দেখলেন, এই ইব্রাহিম তুমি কুরবানি করো। তিনি আবার ছাঁটাই বাছাই করিয়া গরু, দুম্বা, ছাগল আবার একশত এরকম ভাবে কোরবানি করতেছেন তিনি। তৃতীয়বার রাত্রে আবার দেখলেন, ইব্রাহিম, তুমি তোমার মহাব্বতের বস্তুকে তুমি সবচেয়ে কোরবানি করো, মহাব্বত যাকে তুমি বেশি করো তুমি সেই জিনিসটা তুমি কোরবানি করো আল্লাহ। ইব্রাহিম চিন্তা করে দেখলেন, আমার তো এত বছর বয়স একটা সন্তান পাইছি, বইরে বইয়ের সন্তান পাইছি, এই সন্তানই তো আমাকে সবচেয়ে বেশি প্রিয়, এই সন্তানই তো আমাকে সবচেয়ে বেশি প্রিয়, এই সন্তানকে তো কোরবানি করতে হবে, সন্তানকে তো জবাই করতে হবে। সন্তানে সন্তানের কিতাব আছে, সন্তানদেরকে আলাদাভাবে ডাকছেন, ইসমাইল আলাইহিস সালামকে ডাকছেন, ছোট্ট শিশু। ডাকার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে বলছেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার আদরের ছেলে কলিজা ইসমাইল, তোমাকে তো আমি জবাই করতে চাই আল্লাহর হুকুমে, তুমি কি বলো বাবা? কিতাব আছে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেটাকে এই জন্য জিজ্ঞেসেন, ছেলেটা কি উত্তর দেয়? নবীর ছেলে, আল্লাহ তাআলা কেমন দরজা দিলেন। আপনারা আমার ছেলেকে যদি আমি বলি তোমাকে আমি জবাই দিব আল্লাহর হুকুমে, ছেলে কি বলবো? তুমি আর মানুষ পাও না, খালি আমারে ছেড়ে দাও, বলবো কিনা? ছোট্ট ছেলে জবাব দিতেছে, কি জবাব দিতে তিনি? ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি আমাকে আল্লাহর হুকুমে জবাই করেন, আপনি আমাকে ধৈর্যশীল রূপে দেখতে পাবেন, আমি ধৈর্যশীল রূপে আপনি আমাকে দেখতে পাবেন। কিতাব সালাম বা ইতিহাস, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজারাকে বললেন, ও হাজারা, তুমি তোমার ছেলেটাকে সুন্দর করে আদর করাইয়া দাও, গোসল খাও করাইয়া দাও, নতুন জামা পরাইয়া দাও, আমি বাদশার বাড়িতে দাওয়াত খাবার যাব। কিতাব আছে হযরত হাজারা আলাইহিস সালাম তার ছেলেটাকে সুন্দর করে গোসল করাইলেন, তার দু গালে দুটো চুমু দিলেন, নতুন জামা পরাইয়া দিলেন। স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেটাকে ইসমাইলকে সাথে নিয়ে রওনা হয়ে গেলেন, তার সাথে নিলেন রশি, ছুরি নিলেন। হাজরা সাল্লাম কেমন মহিলা একটু চিন্তা করলেন না, এই জায়গায় বাদশা কোথায় আছে, কোথায় বাদশা বাড়ি দাওয়াত খাবার যাবো, কেউ চিন্তা করলেন না, একটু চিন্তা ভাবনা করেন নাই যে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম এই জায়গায় আমার স্বামী একজন নবী, কোথায় দাওয়াত খাওয়া যাবে, এখানে বাদশা তো কোথাও নাই, চিন্তা করেন নাই। স্বামী বলছে এই জন্য ওনার ছেলেটাকে সাজিয়ে গুজিয়ে দেওয়ার পরে ইব্রাহিম সালাম সাথে সব কিছু রশি দাউদ নিয়ে রওনা হয়ে গেছে। এইদিকে সবচেয়ে আমাদের চির শত্রু নাম কি? ইবলিস, শয়তান। নাম কি? শয়তান। শয়তান দেখলো হাই হাই ইব্রাহিম করে কি?